চুলাতে পানির ভাপে দুটি ফ্লেভার দুটো কালারের দারুণ মজার একটা পারফেক্ট কেক বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের সামনে দিলে একদমই খুশি হয়ে যাবে। যারা কেক একদমই বানাতে পারেন না অথচ খেতে মন চায়, তারাও এই কেকটা বানাতে পারবেন আমার রেসিপিটা ফলো করলে। তো দেখেন কতটা নরম আর সফট হয়েছে। একদমই সহজভাবে আমি রেসিপিটা শেয়ার করব, আশা করি আমার সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে টাইমলাইনে রেখে দিবেন, রেসিপি দেখে পরবর্তীতে করে নিতে পারবেন। তো এখানে আমি ডিম নিব হচ্ছে তিনটা, একটা আগেই দিয়েছি আর দুটো দিয়ে দিলাম। তো এখানে হাফ কাপ আমি চিনি নিয়েছি। প্রথমে ডিমটা আমি 2-3 মিনিটের মতো একটু বিট করে নিচ্ছি। এই কাজটা কিন্তু আপনি হ্যান্ড উইচ দিয়েও করতে পারেন। তো আমার কাছে একটু সময় কম ছিল, যার কারণে আমি ইলেকট্রিক বিটার দিয়ে করেছি। তো দেখতেই পাচ্ছেন আমি 2-3 মিনিটের মতো বিট করে নিয়েছি। তো চিনিটা আমি অল্প অল্প করে দিয়ে আমি চিনিটা গলিয়ে নিব। অল্প অল্প করে দিলে চিনিটা সুন্দর গলে যায়, একসাথে কিন্তু থুপ করে ঢেলে দিলে তা হয় না। আর তেল দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ। তো 2 টেবিল চামচ তেলই আমি দিয়েছি, ইচ্ছে করলে পরিমাণে বেশিও দিতে পারেন। তেলটা আমি একটু কমই ইউজ করি সব সময় কেকের জন্য। তার এই কেকটা ছোট বড় সবাই বানাইতে পারবেন, একদমই পারফেক্ট হয় এই কেকটা। আমি দিয়ে দিলাম হচ্ছে ময়দা হাফ কাপ, বেকিং পাউডার দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ, আর বেকিং সোডা দিব হচ্ছে কোয়ার্টার চামচের হাফ চামচ, মানে 1 চিমটির মতো আর কি, খুব বেশি না, একটুখানি দিয়েছি আমি। আর দিয়ে দিব হচ্ছে 1 চিমটি লবণ। তো লবণটা দিতেও পারেন নাও দিতে পারেন, এটা অপশনাল। তো আমি কেকের মধ্যে একটু লবণ ইউজ করি। তো এই তো আমি আলতো হাতে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। একটি ছাঁকনি দিয়ে সেঁকে দিলে ভালো হয়। তো আমার তাড়াহুড়া ছিল, যার কারণে আমি সরাসরি দিয়েছি। তো ডো আমি দুপাশে দুটো বাটিতে আলাদা করে নিচ্ছি, অর্ধেক অর্ধেক করে। আমি কিন্তু কোনো ফ্লেভার ইউজ করিনি। এখানে দিয়ে দিলাম হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, কোয়ার্টার চামচের 1 চামচের মতো দিয়েছি আমি। তো এই তো মিশিয়ে নিলাম। এখানে মোল্ড নিয়েছি আমি একটা। তো মোল্ড আমি তেল ব্রাশ করে রেখেছি বেকিং পেপার দিয়ে, এর মধ্যে ঢেলে দিলাম।
আর এই কেকগুলোর এমনই একটা সহজভাবে করা যায় যে আপনি চুলায় যদি সারাদিনও বসিয়ে রাখেন তবু কিন্তু পুড়ে যাবে না, যেহেতু পানির ভাপে কেকটা করা হয় আর কালারটা অসম্ভব সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন আমি পানি দিয়ে রেখেছিলাম, পানিটা যখন গরম হয়ে যাবে তখন আমি এই কেকটা এর মধ্যে বসিয়ে দিব। 5 মিনিটের জন্য চুলাটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি 5 মিনিটের জন্য। তো বাকি যেটুকু ছিল সেটুকু আমি চকলেট ফ্লেভার দিয়ে দিলাম, দিয়ে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এই কেকটা কিন্তু আপনি অনেক কালারও করতে পারেন, তো আমি খুব বেশি কালার করিনি। তো দেখেন আমার কেকটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তো বাকি যেটুকু ছিল এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে আপনি যতগুলো লেয়ার ইচ্ছা করলে ততগুলো লেয়ারই কিন্তু দিতে পারবেন। তো ঢেলে নেওয়ার পরে আমি একটু স্প্যাচুলা দিয়ে সমান করে ছড়িয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 25 মিনিটের মতো রান্না করব। তো 25 মিনিট পর চলে আসছি। দেখেন আমার কেকটা কিন্তু মাশাআল্লাহ হয়ে গেছে। আমি একটু চেক করে দেখব যে কাঁচা আছে কিনা। তো হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে আমি ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো দেখেন মাশাআল্লাহ কেকের কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি মোল্ড আউট করে নিচ্ছি। খুবই সহজ এই কেকগুলো বানানো, পুড়ে যাওয়ার কোনো চান্স নেই আর একদমই সফট হয় কেকগুলো। তো কেটে দেখাচ্ছি কতটা সুন্দর আর কালারফুল হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই টাইপের কেক আমার পেজে অনেকগুলোই দেওয়া আছে। তো অনেক দিন হলো কেক বানানো হয় না, তো ভাবলাম যে আবার একটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। কেমন হলো আমার কেকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন।